ভাদুড়ী খাওয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হলো তুফানগঞ্জের সুইমিং পুলে। মূলত রাজবংশী কৃষ্টি কালচারে মামা বাড়ি থেকে ভাগনা ভাগ্নিরা ভাদুড়ি খাবার খেয়ে আসে, কিন্তু এই ভাদুড়ি খাওয়া একটু আলাদা রকমভাবে অনুষ্ঠিত হলো আজ। জাতি ধর্ম নির্বিশেষে সামাজিক ভাদুড়ী খাওয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। ফলে একে অপরের প্রতি সৌহার্দ্যর বার্তা বিনিময় করে থাকে এবং এক সম্প্রদায়ের খাওয়া অন্য সম্প্রদায়ের মানুষের মধ্যে মিলেমিশে একাকার হয়ে যায় আজ। এই অনুষ্ঠানে আসাম এবং বাংলা উভয় রাজ্য থেকে জাতি ধর্ম নির্বিশেষে শিক্ষক, অধ্যাপক, শিল্পী সহ সকলেই উপস্থিত ছিলেন।
ওই মাছের ঝাল, মাগুর মাছের ঝোল, ওই মাছের ঝাল, মাগুর মাছের ঝোল, ডাইকা মাছের পাতা, চেংড়ি মাছের ডাইকা মাছের পাতা, চেংড়ি মাছের ও বাপু আমার বাড়ি তো ভালো ভালো শাক হাউসি বিটিয়া।